আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আবেদন যোগ্যতা 2025 কী কী আপডেট হয়েছে সকল কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আমাদের চ্যানেলটি এডুকেশনাল এবং জবস রিলেটেড ভিডিও আপলোড করা হয় নিয়মিত, আপনারা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবেন। প্রথমত শিক্ষাগত যোগ্যতা, যারা মাধ্যমিক সমমান পরীক্ষা 2020 থেকে 2023 সালের মধ্যে উত্তীর্ণ হয়েছেন, এর সাথে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা 2025 সালে উত্তীর্ণ হতে হবে, তবেই আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। ন্যূনতম GPA যোগ্যতা চতুর্থ বিষয় সহ যেটি থাকছে, বিজ্ঞান ইউনিট থেকে যোগফল এসএসসি ও এইচএসসি দুটা GPA মিলে যোগফল হতে হবে সর্বনিম্ন বিজ্ঞান বিভাগ থেকে 8.00, পৃথকভাবে 3.50 অবশ্যই পেতে হবে ন্যূনতম। কলা, আইন, সামাজিক বিজ্ঞান ইউনিট যোগফল 7.50 GPA থাকতে হবে, পৃথকভাবে সর্বনিম্ন 3.00 পেতে হবে। আর ব্যবসা শিক্ষা ইউনিট থেকে আপনার দুটি GPA মিলে আপনার 7.50 থাকতে হবে, পৃথকভাবে 3.00 সর্বনিম্ন থাকতে হবে। চারুকলা ইউনিট যোগফল থাকতে হবে GPA 6.50, যা পৃথকভাবে থাকছে 3.00, আপনাকে দুইটাতেই ন্যূনতম থাকতে হবে GPA, ঠিক আছে। ভর্তি পরীক্ষা কাঠামো আপনারা দেখতে পাচ্ছেন যে চারুকলা ব্যতীত অন্যান্য ইউনিট MCQ 60 মার্কে অনুষ্ঠিত হয়ে থাকে, লিখিত হয়ে থাকে 40 মার্কের, মোট 100 মার্কের হয়ে থাকে। আর চারুকলা ইউনিটটি হচ্ছে 40 মার্কের MCQ, অঙ্কন হচ্ছে 60 মার্কের, ঠিক আছে। আর পরীক্ষার সময়সূচি হচ্ছে চারুকলা MCQ 30 minute, চারুকলা লিখিত অঙ্কন 60 মিনিট, অন্যান্য ইউনিটের MCQর জন্য আপনারা সময় পাবেন 45 মিনিট, অন্যান্য ইউনিটের লিখিত পরীক্ষার সময় পাবেন 45 মিনিট। ভর্তি পরীক্ষা আপনাদের 100 মার্কে অনুষ্ঠিত হয়ে থাকবে। এসএসসি ও এইচএসসি ফলাফল 20 নম্বর, মোট 120 নম্বরের ভিত্তিতে মূল্যায়ন করা হবে। আপনাদের পরীক্ষা হয়ে থাকবে 100 মার্কের এবং এসএসসি ও এইচএসসির ফলাফল উপর 20 নম্বর, মোট 120 নম্বরের ভিত্তিতে মূল্যায়নটি করা হবে। ধন্যবাদ সকলকে।